মুস্তাফিজ খেলুক আর শুভাশিস খেলুক, লেংথ অ্যাডজাস্ট করে খেলতে পারলে নিউজিল্যান্ডকে বড় রান করায় বাধা তৈরি করা সম্ভব বলেছেন টাইগারদের নির্বাচক হাবিবুল বাশার সুমন। একাদশে যতই পরিবর্তন হোক, নিউজিল্যান্ড কন্ডিশনে কিউইদের হারানোর ক্ষমতা বাংলাদেশের আছে বলেও বিশ্বাস করেন সুমন। শামসুল আরিফিনের রিপোর্ট।
It's rotated, yes.
New Zealand থেকে খবর আসছে, তিন পরিবর্তন নিয়ে একাদশ গড়তে পারেন প্রধান কোচ হাতুরু সিংহে।
So he leaves the field
মুশফিকের ইনজুরিতে সোহানের অভিষেক নিশ্চিত।
2.
গুঞ্জন উঠেছে বিশ্রাম পেতে পারেন মুস্তাফিজ। ওর পরিবর্তে রুবেল নয়, অভিষেক হতে পারে শুভাশিস রায়ের। সৌম্য সরকারের ব্যাটিং অর্ডার পরিবর্তন হবে নাকি তিনি একাদশের বাইরে থাকবেন? যদি বাইরে থাকেন তাহলে 3 নম্বর অভিষেক হতে পারে লেগ স্পিনার তানভীর হায়দারের। একাদশ নিয়ে চিন্তা করছেন না নির্বাচক সুমন, তার চিন্তা বোলারদের লাইন লেন্থে।
লাস্ট ম্যাচে আমাদের কাছে মনে হয় যে জায়গাটা নিয়ে একটু কাজ করা আছে সেটা হলো আমাদের বোলারদের লেন্থ অ্যাডজাস্ট করা খুব ইম্পর্টেন্ট। নিউজিল্যান্ড উইকেটের লেন্থটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, কারণ আমাদের দেশে যেটা শর্ট অফ লেন্থ সেটা এখানে শর্ট বল হয়ে দাঁড়ায়। তো আমাদের মনে হয় একটা জায়গায় যদি আমরা ইমপ্রুভ করতে পারি, একটা জায়গায় ঠিক করতে পারি, তাহলে আমাদের সেকেন্ড ম্যাচে খুব ভালো সম্ভাবনা আছে।
অনেকে বলছেন নেলসনের মাঠের বাউন্ডারি লাইন ছোট, শর্ট বল দিয়ে বিপাকে পড়তে পারে টাইগাররা। সুমন মানছেন না।
ছোট মাঠ যে বলে যে খুব বেশি চিন্তিত হতে হবে এমন কোনো আমার কাছে মনে হয় না। উইকেটটা, হ্যাঁ উইকেটটা কেমন, that is more important. আমরা এর আগে দেখেছি নেলসন যে মাঠে খেলেছিলাম সেটা উইকেটে ব্যাটিং ফ্রেন্ডলি ছিল, আশা করছি এই উইকেটে তেমনই হবে। সেরকম হলে আমরা দু দলের সমান সুযোগ থাকবে।
হাবিবুল বাশারের বিশ্বাস, একাদশ কন্ডিশন যাই হোক নিউজিল্যান্ডকে হারানোর ক্ষমতা টাইগারদের আছে।
It's fast outfield, it's a big ground. There's lots of walking But, as I say, good afternoon to Chris Harris and to Ali Khan.
একই বিশ্বাস tiger ভক্তদেরও।
It is a very good surface.
Shamsul Arifin, ৭১।
Carried away. It's in the air and it'll be four.